হ্যালো বন্ধুরা, and welcome back to Anime Unlocked. আজ আমরা summertime rendering এর এপিসোড নাম্বার থ্রি এক্সপ্লেইন করব। আর এখন পর্যন্ত যদি আগের এপিসোডগুলো না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেল থেকে তা অবশ্যই দেখে নিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক এই রহস্য ভরা এপিসোড যার নাম ড্রিফটিং আশোর। গত পর্বের শেষে শিনপে বাইরে থেকে তার ফোনটি নিয়ে আসে, যা সে শ্যাডো মিওর ভিডিও রেকর্ড করার জন্য আগের রাতেই বাইরে রেখে দিয়েছিল। সেই ভিডিওটি সে আসল মিওকে দেখায় এবং তারা শ্যাডো নিয়ে আলোচনা করে। আর মিও জানায় যে উশিওর মৃত্যুর তিন দিন আগে উশিও এবং মিও উশিওর শ্যাডো দেখেছিল এবং তার সন্দেহ যে উশিওকে সেই শ্যাডোটি হত্যা করেছে। এপিসোডের শুরুতে শিনপে মিওকে বলে যে এটা যতই অদ্ভুত শোনাক না কেন, এটি সত্যি যে সে একটি শ্যাডোকে একজন মানুষকে কপি করে তার রূপ নিতে দেখেছে। মিও বলে যে তাদের শিওরির সাথে কথা বলা উচিত, কারণ এটি কোনো কুসংস্কার নয় যে শ্যাডো আসলেই এসে কোনো আসল ব্যক্তির রূপ নিয়ে তাকে হত্যা করতে পারে। আর তাই শিওরিরও বিপদ রয়েছে, কারণ শিওরিও নিজের শ্যাডো দেখেছিল। শিনপে বলে শিওরির নিজের শ্যাডো দেখা একটি খারাপ খবর। তখন মিও বলে যে তাদের শিওরির বাড়িতে যেতে হবে, আর সে যখন যেতে নেয় তখন শিনপে তাকে থামিয়ে দেয়, কারণ শিওরি নিজের শ্যাডো দেখেছে। আর এটা একটি বড় কারণ যে শিনপে মিওকে এই বিপদের মুখে ফেলার জন্য সরাসরি শিওরির কাছে যেতে দিবে না এবং শিনপে বলে যে সে একাই যাবে। শিনপে কোবামার্টে গিয়ে তা বন্ধ পায়। সে তার ঘড়িতে সময় দেখে মনে মনে ভাবে যে দোকানটা এখনো বন্ধ আছে, আর এটা খারাপ খবর, কারণ কিছুই বদলেছে বলে মনে হচ্ছে না। তখন কোবায়াকাওয়াদের এক প্রতিবেশী শিওমি আসেন এবং শিনপেকে বলেন যে শিনপের জন্য এখানে থাকা নিশ্চয়ই অনেক কঠিন, কারণ এখানে কোনো কনভিনিয়েন্স স্টোর নেই যা টোকিও শহরের মতো সুবিধা দিবে। কিন্তু শিনপে জানায় সে এখানে বিক্রি হওয়া জিনিসগুলোই বেশি পছন্দ করে, বিশেষ করে গ্রিন সফট। এরপর শিনপে বলে যে কোবায়াকাওয়াদের পরিবার হয়তো আজ ছুটি নিয়েছে। জবাবে শিওমি বলে যে এটা তার কাছে অদ্ভুত লাগছে, কারণ আজ যে দোকান বন্ধ থাকবে এমন কিছুই সে শোনেনি। আর এটার একটি লজিকও আছে, কারণ শিওমি হলো কোবায়াকাওয়াদের প্রতিবেশী, আর যদি আজ মার্টটি বন্ধ থাকার ঘোষণা হতো তাহলে শিওমি অবশ্যই শুনতো। তারা ডোরবেল বাজালে কোনো সাড়া পায় না এবং শিওমি দরজায় হাত দিলে তা তারা খোলা পায়। শিওমি তারপর ভিতরে ঢুকে যায় এবং শিনপেও তার পেছন পেছন যায় এবং জিজ্ঞেস করে যে এভাবে ভিতরে ঢোকা কি উচিত হবে। শিওমি বলে যে কোনো সমস্যা নেই। ভিতরে গিয়ে তারা দেখে টেবিলে খাবার পড়ে আছে এবং টিভিও চালু, কিন্তু আশেপাশে কাউকেই দেখা যাচ্ছে না। শিওমি যখন তাদের খুঁজতে থাকে তখন শিনপে ফ্লোর আর সোফাতে কিছু কালো দাগ লক্ষ্য করে, যা দেখতে মানুষের আকারের। বন্ধুরা, দ্বিতীয় এপিসোডটি দেখে থাকলে আপনাদের অবশ্যই খেয়াল আছে যে শ্যাডো টেটসু যখন আসল টেটসুকে টাচ করেছিল তখন টেটসু ভ্যানিশ হওয়ার পরেই মাটিতে এমনই দাগ তৈরি হয়েছিল। এখানে শিনপে মনে মনে ভাবে যে সে হয়তো সবচেয়ে খারাপটা কল্পনা করছে এবং তাদের বাঁচানোর জন্য হয়তো সে কিছু একটা করতে পারত। এরপর শিনপে নিজেকে সামলে নিয়ে ভাবে এখন তার সেরা কাজ হবে সবাইকে সতর্ক করা এবং সতর্কতার সঙ্গে সবকিছু পর্যবেক্ষণ করা। শিনপে লক্ষ্য করে যে টেবিলে খাবারগুলোতে কেউ হাত দেয়নি, তাই সে ধারণা করে হয়তো ডিনারের সময় কোবায়াকাওয়াদের উপর হামলা করা হয়েছিল। তারপর সে মাটিতে কিছু অদ্ভুত গর্ত দেখতে পায়, যা দেখে মনে হচ্ছিল ভারী কিছু দিয়ে সেখানে আঘাত করা হয়েছে। তারপর সে শিওরিকে খুঁজতে উপরে দোতলার দিকে যায়। সে উপরে যেতে যেতে ভাবে যে কালো দাগ দুটি অ্যাডাল্ট সাইজের, যারা সম্ভবত শিওরির বাবা মা হতে পারে। তাহলে শিওরি কোথায়? দোতলায় গিয়ে লাইট অন করার চেষ্টা করলে শিনপে তার পেছনে একটি ফ্ল্যাশ লক্ষ্য করে আর পেছন থেকে তাকে কেউ একজন ডাকে। তখন শিনপের মনে পড়ে যে এই লুপে সে ফিউনারেলে গিয়ে শিওরিকে জিজ্ঞেস করেছিল যে শিওরি নিজের মতো দেখতে কোনো মেয়েকে দেখেছিল কিনা। শিনপে ঘুরে দেখে যে তার পেছনে শিওরি দাঁড়িয়েছিল আর তাকে জিজ্ঞেস করছিল যে শিনপে কেন তাকে আগের দিন এই প্রশ্ন করেছিল। শিনপে তার দিকে তাকিয়ে থাকলে শিওরি জিজ্ঞেস করে যে তার মুখে কি কিছু লেগে আছে নাকি তার বডি অদ্ভুত দেখাচ্ছে। বন্ধুরা, আমরা এখানে শিওরিকে গ্লো করতে দেখেই বুঝতে পারি যে সে একটি শ্যাডো। শিনপেও তা বুঝতে পারে যে আগের দিন ফিউনারেলে যে শ্যাডোটি লুকিয়েছিল সেই শ্যাডোটি শিওরি ছিল। শিনপে নার্ভাস হয়ে শ্যাডো শিওরিকে জিজ্ঞেস করে যে সে এখন কথা বলতে পারছে, তাহলে কি সে এখন সুস্থ? যা বলে শিনপে নিজেই বলে যে এটি সম্ভবত এই মুহূর্তে বলা সবচেয়ে বাজে প্রশ্ন হতে পারে। তখন শ্যাডো শিওরি বলে, আমার বাবা মা আমাকে চুপ থাকতে বলেছিল, কিন্তু আমার প্রশ্ন হলো, আসলে যাই হোক তুমি উত্তর দাও বা না দাও তা আমি পরে ঠিকই খুঁজে বের করতে পারবো। শিওরি এইসব কথা বলতে থাকে যখন সে আরো একটি শ্যাডো তার পেছন থেকে তৈরি করতে থাকে। শিনপের বুঝতে বাকি থাকে না যে ফিউনারেলে যে সে ফ্ল্যাশ দেখেছিল তা এই কারণেই যে সে শ্যাডো সিকনেসে আক্রান্ত হয়ে গেছে। বন্ধুরা, শ্যাডো সিকনেস কি তা প্রথম পর্বে বলা থাকলেও আবারও বলে দিচ্ছি সহজ ভাষায়, এই anime তে এটি একটি রোগ যা মানুষের ছায়াকে জীবন্ত করে তোলে, যা তাকে এবং তার আত্মীয়দের হত্যা করে। যাই হোক, তারপর শিওমি উপরে আসে, যার জন্য শ্যাডো শিওরি চলে যায় আর শিনপেও এখানে প্রাণে বেঁচে যায়। পুলিশকে কল করার পর শিনপে সেখান থেকে চলে যায় আর চিন্তা করতে থাকে যে দিনটি যদি এভাবেই পার হতে থাকে তাহলে সেই মহিলা যে ফেরিতে তার সামনে বসেছিল অর্থাৎ হিজুরু শ্যাডোমিওর হাতে মারা যাবে, আর হিজুরু হয়তো কিছু জানে এবং শিনপে তাকে হয়তো বাঁচাতে পারবে। শিনপে চিন্তা করে দেখে যে এবার সে হিজুরুর সাথে দেখা করেনি এবং তার চরও খায়নি, কারণ সে এবার বোট থেকে নামার পরই জ্ঞান ফিরে পেয়েছিল। সে মনে করে দেখে যে হিজুরুর সাথে একটি বড় ব্যাগ ছিল, তাই হয়তো সে ট্যুরিস্ট নয় বরং এখানে বেশ কিছুদিনের জন্য থাকতে পারে। তাই সে হিজুরুর জন্য বিভিন্ন হোটেলে খোঁজ নেওয়া শুরু করে দেয়। শিনপে নাকামুরার কাছে গিয়ে তাকে হিজুরুর কথা জিজ্ঞেস করলে সে ঠিকঠাক চিনতে পারে না। তখন শিনপে হিজুরুর শারীরিক গঠন সম্পর্কে বললে নাকামুরা তার সাথে সাথেই চিনে ফেলে। বন্ধুরা, যারা এপিসোড ওয়ান দেখেছেন তাদের অবশ্যই খেয়াল আছে যে নাকামুরা মাতাল অবস্থাতে শিনপেকে হিজুরুর সম্পর্কে জিজ্ঞেস করেছিল যে শিনপে সেই আকর্ষণীয় নারীকে পেয়েছে কিনা যাকে সে খুঁজছিল, কিন্তু শিনপে কিন্তু প্রথম পর্বে নাকামুরার সাথে হিজুরুর ব্যাপারে কোনো কিছুই জিজ্ঞেস করেনি। এখানে টাইম লুপেরই একটি ফাংশন কাজ করছে যা আমরা সামনের পর্বগুলোতে বিস্তারিত জানতে চলেছি। যাই হোক, শিনপেও বুঝতে পারে যে নাকামুরা পরের দিনই মাতাল অবস্থায় শিনপেকে হিজুরুর সম্পর্কে জিজ্ঞেস করবে। আবারও বলছি, এখানে অনেকেই কনফিউজ হয়ে যেতে পারেন, তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ আস্তে আস্তে আমরা স্টোরিতে এগোতে থাকলেই এটি আরো ক্লিয়ারভাবে বুঝতে পারবো।
যে টাইম লুপটি কিভাবে কাজ করছে। তাও কোনো সন্দেহ রয়ে গেলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টে তা ক্লিয়ার করে দেওয়ার। আর যদি তা ক্লিয়ার করা না যায় তাহলে লুপ সম্পর্কে একটি শর্ট ভিডিও বা একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করে আপনাদের তা ব্যাখ্যা করব। যাই হোক, নাকামুরা বলে হিজুরু কোনো গেস্ট না, বরং সে শুধু তার কফি শপেই গিয়েছিল। শিনপে তারপর অনেক জায়গায় ঘুরে জানতে পারে যে হিজুরু কোথাও থাকছে না, এমনকি তার কোনো চিহ্নও খুঁজে পাওয়া যায়নি। শিনপে তখন ভাবতে থাকে এটাই কি তার ক্ষমতার সীমা, যে সে কি সত্যিই এর বাইরে কিছুই করতে পারবে না। শিনপে ডাইনারে ফেরত গেলে মিও তাকে শিওরি সম্পর্কে জিজ্ঞেস করতে নেয়, আর তখনই টেটসু টোটসুমুরা ডাইনারে চলে আসে এবং শিনপেকে আগের রাতে তার করা ফেক ফাইটের রিপোর্ট সম্পর্কে জিজ্ঞেস করে। শিনপে কথা কাটানোর জন্য টেটসুকে তার ইউজুয়াল খাবারটি খাবে কিনা জিজ্ঞেস করে। টেটসু খাবার অর্ডার করার পর কোবায়াকাওয়াদের নিখোঁজ হওয়ার সম্পর্কে উল্লেখ করে, যা সে গতবারও করেছিল। সে শিনপেকে জিজ্ঞেস করে যে শিনপে শিওমির সাথে ভিতরে গিয়েছিল কিনা। শিনপে হ্যাঁ বললে টেটসু বলে যে সে শিনপের বয়ান পরে নিবে। অ্যালেন বলে কোবায়াকাওয়াদের নিখোঁজের ব্যাপারটা সে মানতেই পারছে না, কারণ গতকালই তো তাদের সাথে সে কথা বলেছে। তখন টেটসু বলে সে কোনো ডিটেল এখন বলতে পারবে না, তবে মেনল্যান্ড থেকে একজন ডিটেকটিভ আসবেন যে এই ঘটনার তদন্ত করবেন। টেটসুর রিয়াকশন দেখেই শিনপে বুঝতে পারে যে টেটসু শ্যাডোমিওর কাছ থেকে গতরাতে বেঁচে গেছে এবং এটি আসল টেটসু। তারপর টেটসু শিনপেকে একটি ফোন দেয়, যা দেখেই মিও এটিকে চিনে যে এটি উশিওর ফোন। এখানে টেটসু বলে যে উশিও মারা যাওয়ার একদিন আগেই সে টেটসুকে এই ফোনটি দিয়ে বলেছিল যে যদি তার কিছু হয়ে যায় তাহলে এটি শিনপেকে বুঝিয়ে দিতে। বন্ধুরা, টেটসুর বর্ণনা শুনে ধারণা করা যায় হয়তো উশিও জানতো তার সাথে কি ঘটতে চলেছে, যা এই অ্যানিমের জটিলতা আরো বাড়িয়ে দিচ্ছে। তারপর ডাইনারে সো আসলে শিনপে তাকে সবকিছু বলারই সিদ্ধান্ত নেয়। শিনপে সোকে প্রায় সবকিছুই খুলে বলে আর শিওরিদের বাসা থেকে তোলা সেই মানবদেহের ছাপগুলোর ছবিও তাকে দেখায়, আর এটাও জানায় যে শ্যাডোদের পরবর্তী টার্গেট হলো মিও। সো বলে উশিওর গলায় পাওয়া দাগ দেখে মনে হয় হয়তো এমনটাই হয়েছে। সো জানতে চায় তারা শ্যাডোদের কোনোভাবে চিনতে পারবে কিনা। শিনপের আপাতত কোনো উপায় জানা নেই। সো বলে তাহলে তো শিনপেও একটি শ্যাডো হতে পারে, আর শিনপে বলে সো তো তা হতে পারে। তখন মিও রেগে গিয়ে তাদের থামিয়ে দিলে সো বলে যেহেতু শ্যাডোদের পিকচার ক্যাপচার করা যায় তাহলে অবশ্যই তাদের শরীর আছে, আর তাহলে তাদের মোকাবেলা করা যেতে পারে। মিও সাজেস্ট করে যে তাদের এখনই হিরুকোতে যাওয়া উচিত, আর কারিকিরি নামের একজনের কথা বলে যে এই আইল্যান্ডের ইতিহাস সম্পর্কে ভালো জানে, তাই সে হয়তো শ্যাডোদের সম্পর্কেও জানতে পারে। শিনপে ভাবে যে প্রথম লুপেও তো তারা হিরুকোতে যাওয়ার কথা বলেছিল, কিন্তু শ্যাডোমিও সেই জায়গার আশেপাশে আছে মনে পড়লে শিনপে পরের দিন যাওয়ার কথা বলে। সো তাকে মনে করিয়ে দেয় যে পরের দিন কিন্তু সেই জায়গা উৎসবের কারণে পুরোপুরি মানুষে ভরা থাকবে এবং প্রিস্ট তাদের সময় দিতেও পারবেন না। শিনপে চিন্তা করে যে সেখানে যত বেশি ভিড় হবে ততই তা বেশি নিরাপদ হবে, তাই শিনপে তাদের আগামীকাল যাওয়ার জন্য রাজি করায়। চলে যাওয়ার আগে সো ঠিক করে যে তাদের একটি কোড ওয়ার্ড থাকা দরকার যা তাদের শ্যাডো থেকে আলাদা করবে। সো বলে যদি সে বলে মাউন্টেন, শিনপে বলে রিভার। সো বলে এটা তো যে কেউ গেস করতে পারবে। শিনপে বলে টিগ্রিস ইউফ্রেটিস। সো বলে তুমি নদী থেকে বের হয়ে আসো। তখন মিও সাজেস্ট করে মেসোপটেমিয়ান কালচার। যা শুনে শিনপে চিন্তা করে এটি আদৌ কি কাজ করবে কিনা। শিনপে তার উপর ভরসা করার জন্য সোকে ধন্যবাদ জানায়। সো বলে এতে ধন্যবাদের কিছুই নেই, কারণ শিনপেই প্রথম সোকে ভরসা করে এইসব সিক্রেট কথা শেয়ার করেছিল। তখন শিনপে নিজের মনেই চিন্তা করে যে সে সোকে আসলে পুরোপুরি বিশ্বাস করে না, কারণ তাদের এখনো শ্যাডো থেকে আসল মানুষ আলাদা করার কোনো উপায়ই জানা নেই। সো যেতে যেতে বলে সে আরও একটি বিষয় নিয়ে তদন্ত করতে চায় এবং সে যদি কিছু জানতে পারে তাহলে সে শিনপেকে কল করে তা জানাবে। তারপর শিনপে আর মিও বাড়ির দিকে রওনা হলেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং তারা একটি স্টপে আশ্রয় নেয়। মিও শিনপেকে জিজ্ঞেস করে যে শিনপে কতদিন এখানে থাকবে। শিনপে বলে ফিউনারাল শেষ হওয়ার পরপরই তার চলে যাওয়ার কথা ছিল। মিও বলে যদি শিনপে সবসময়ের জন্য এখানে থেকে যেত তাহলে ভালোই হতো। শিনপে বলে সবসময়ের জন্য? তখন মিও কথা কাটানোর জন্য শিনপেকে উশিওর সেই শেল নেকলেসটি দেয় যা সে এপিসোড ওয়ানে অর্থাৎ প্রথম লুপে তাকে দিয়েছিল। সে বলে উশিও এটি শেষ মুহূর্ত পর্যন্তই পড়েছিল আর শিনপে এটি নিলে উশিও অবশ্যই খুশি হবে। পরের দিন শিনপে এখনো উশিওর মোবাইলটি আনলক করতে পারেনি। এমন সময় সো আসে আর তাদের ঠিক করা কোড ওয়ার্ডটি বলতে থাকে, কিন্তু শিনপে তার কোনো উত্তরই দেয় না, যার জন্য সো রুমে ঢুকে যায় এবং শিনপেকে রেগেই বলে তোমার মেসোপটেমিয়ান কালচার বলার কথা ছিল। শিনপে বলে এটা কি সেই সময় হয়ে গেছে? সো বলে সব মজা নষ্ট হয়ে গেল, তাহলে এটিই আসল শিনপে। তারপর মিও এবং তোকিকো আসে শিনপেকে হিত উৎসবের জন্য নিয়ে যেতে। সো শিনপেকে বলে যে সে মিওকে ইউকাতা পরানোর জন্য তোকিকোকে বলেছিল যাতে তারা সহজেই আসল আর নকল মিওকে চিনতে পারে। সো আরো বলে সে তোকিকোকে শ্যাডোদের সম্পর্কে কিছুই জানায়নি। শিনপে সোকে জিজ্ঞেস করে যে গতকাল সো কোন বিষয়ে তদন্ত করতে চেয়েছিল। সো বলে তা কিছু না, আর তাদের এখন উৎসবের দিকে যাওয়া উচিত, কারণ উশিওর আত্মা অবশ্যই তাদের জন্য অপেক্ষা করছে। আর মিও বলে উশিও এই উৎসবের জন্য অপেক্ষায় ছিল, তাই তার আত্মা এই উৎসবের কাছাকাছি থাকাটা অস্বাভাবিক কিছু হবে না। সো বলে তাহলে তাদের উশিওর জন্য হলেও তাড়াতাড়ি সেখানে যাওয়া উচিত। যা শুনে শিনপে সোকে বলে যে তুমি না ডাক্তার হতে যাচ্ছ, তাহলে এইসব আনসাইন্টিফিক বিষয় নিয়ে তুমি কবে থেকে মাথা ঘামাও। তারা উৎসবে যাওয়ার পর শিনপে সোকে বলে সে আইল্যান্ড ছেড়ে গিয়েছিল দুই বছর হয়ে গেল, আর সে ভেবেছিল সে আরো একটু বড় হয়ে উঠবে, কিন্তু সে পাওয়ারলেস, কারণ উশিওকে রক্ষা করার প্রমিস করেও সে সময় মতো উশিওকে রক্ষা করতে পারেনি। এই কথায় সো রেগে যায় আর বলে শিনপের এতে কোনো দোষ নেই যে উশিও তাদের কাছে আর নেই, এখন শিনপের উচিত হবে মিওকে রক্ষা করা, আর যদি সে তা না পারে তাহলে সো সেই দায়িত্ব নিজেই নিয়ে নিবে। সোর কথা থেকে শিনপে বুঝতে পারে যে মিওর জন্য সোর এখনো ফিলিংস রয়েছে। শিনপে তা জিজ্ঞেস করলে সো আবারও রেগে যায় আর মিও তাদের কাছে এসে জিজ্ঞেস করে তারা কোন বিষয়ে কথা বলছে। সো তখন ঘাবড়ে গিয়ে বলে তারা কিছু শরীরের অঙ্গ নিয়ে কথা বলছে, আর শিনপে বলে এটি শুনে মিও শিনপের দিকে অদ্ভুত দৃষ্টিতে দেখে আর শিনপে ব্যাখ্যা করার চেষ্টা করে যে তারা এটা নিয়ে কথা বলেনি। তোকিকো বলে যে শিনপের আইসক্রিম গলে যাচ্ছে। তখন শিনপে আইসক্রিমটি খেতে খেতে বলতে চায় তারা আসলে অমন কিছু নিয়ে কথা বলছিল না। তোকিকো বলে তারা দুইজনই খুব কৌতূহলপূর্ণ কথা বলছিল। আফটার অল দুই দিন আগে মিও বাথে থাকা অবস্থাতেই শিনপে সেখানে ঢুকে পড়েছিল, যা শুনে সো শিনপেকে সাথে সাথে পাকড়াও করে। আর তোকিকো তখন শিনপেকে জিজ্ঞেস করে যে মিওর জন্য তার ফিলিং কেমন, যা এই মুহূর্তটাকে একটু সিরিয়াস করে দিলেও শিনপে বলে যে মিও তার ফ্যামিলি, তাই সে তার কেয়ার করে। তোকিকো তাও তাকে টিস করতে থাকলে সো বলে তার বাবা তাকে মেসেজ করেছেন যে আতশবাজি শেষ হলেই তারা প্রিস্ট কারিকিরির সাথে দেখা করতে পারবে। তারপরই শিনপে ভিড়ের মধ্যে কাউকে দেখতে পায়। সৌমিও আর তোকিকো কথা বলতে থাকলেও শিনপে তাদের কোনো কথাতেই কান দেয় না এবং যাকে ভিড়ের মধ্যে দেখেছিল তার পেছন পেছন ছুটে যায়। যেতে যেতে সে সোকে বলে যায় মিওর খেয়াল রেখো। ক্রেডিট রোল হতে থাকে আর শিনপে ছুটতে থাকে আর ফাইনালি সে বিচ পর্যন্ত পৌঁছে গিয়ে দেখে উশিও পানিতে দাঁড়িয়ে আছে। আর এপিসোড নাম্বার থ্রি এই ক্লিফ হ্যাঙ্গারেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এখন প্রশ্ন হলো শিনপে কি আবারও কোনো শ্যাডোর হাতে মরতে চলেছে, নাকি সে আসলেই উশিও? আর যদি আসলেই সে উশিও হয় তাহলে সে কিভাবে বেঁচে আছে, কারণ তার ফিউনারেল তো হয়ে গেছে। এই সব প্রশ্নের উত্তর আমরা সামনের পর্বগুলোতে পেতে চলেছি, আর সেগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেল অ্যানিমে আনলকডকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকুন। আমরা শীঘ্রই পরের এপিসোডটি আনতে চলেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, এটি আমাদের অনেক হেল্প করবে। আর পরবর্তীতে কোন অ্যানিমের এক্সপ্লেনেশন দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।